কুরবানি উপযোগী দুই দাঁতের দুইটি খাসি এক জোড়া মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
জি জি ভাই, এই দেখেন দুইটাই দুই দাঁত করে ভাই। জি
আজকের প্রতিবেদনে দুই দাঁতের একটি খাসি পিওর বাংলা মাল মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন আজকের প্রতিবেদনে এই খাসিটি।
জি ভাই, ভাই জি ভাই একদম।
পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের প্রতিবেদনটি। শেষ করছি না শুরু করছি?
না ভাই শুরু করছি ভাই, না না এখনো শেষ করিনি ভাই, শুরু করতে যাচ্ছি কল।
ও আচ্ছা আচ্ছা, শুরু করতেছি।
জি ভাই,
যাক, ঈদের আগে এটাই হচ্ছে শেষ প্রতিবেদন আমাদের আওয়াল ভাই। ঈদের পরে আবারও শুরু হবে ইনশাল্লাহ প্রতিবেদন। যাক, আজকে আপনাদেরকে মোটামুটি বারো হাজার থেকে শুরু করে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত কিছু খাসি আছে সেগুলো দেখাবো, এবং এই বারো হাজার থেকে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে ক্রস বিটের কিছু ছাগল আছে একদম সর্বনিম্ন দামে। বাজেট আপনাদের বাজেট অনুযায়ী কিছু ছাগল আজকে আমাদের আওয়াল ভাই দেখাবে, খামার উপযোগী ছাগল। এই সমস্ত ছাগল দেখাচ্ছে অদাঁত আছে, দুই দাঁত আছে, চার দাঁত আছে, এবং এই সমস্ত ছাগলগুলো হচ্ছে বাচ্চা দেওয়া ছাগল। প্রত্যেকটা ছাগল হচ্ছে ওলান নামা, মানে বাচ্চা দেওয়া রানিং ছাগল। যাক, আমার ক্যামেরার সামনে আসছে হচ্ছে আমাদের আওয়াল ভাই, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
জি ভালো আছি। গত সপ্তাহে যে সমস্ত খাসি বা বড় ছাগল দেখাচ্ছিলাম ভালোভাবে পোষায় গেছে তো সব?
ভাই? ইনশাল্লাহ গত সপ্তাহে বেচা বিক্রিও ভালো, ইনশাল্লাহ দর্শক পেয়ে অনেক খুশি। সেক্ষেত্রে ধরেন আজকেও দেখাবো খুবই ভালো ভালো খাসি রয়েছে, কিছু কসবিটের ছাগল রয়েছে, মানে কিছু হান্ড্রেড দেখাবো ছাগল, মানে ইত্যাদি পাটাপুটি দিয়ে মানে ইত্যাদি সব ধরনের ছাগল দেখাবো।
জি, সব ধরনের।
জি ভাই,
দেখ, আমাদের রাহুল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনার এই ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নিন। আমাদের আওয়াল ভাইয়ের ট্রেড লাইসেন্স আছে, ভোটার আইডি কার্ড আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনারা যে কোনো মাধ্যমে ওনার সাথে লেনদেন করতে পারেন। আওয়াল ভাই, ভিডিও শুরুতে কি দেখাবেন ভাই?
জি ভাই, ভিডিওতে শুরুতে একটি খাসি দেখাবো ভাই।
খাসি।
জি,
আচ্ছা, বয়স কেমন এটার?
বয়স হচ্ছে ভাই দুই দাঁত।
দুই দাঁত।
জি জি, এই দেখেন
আচ্ছা, কেবল দুই দাঁতে একটা খাসি।
কবল গা দুই দাঁত ভাই।
জি, কুরবানি আপনারা দিতে পারবেন, কম বাজেটের মধ্যে কুরবানি দিতে পারবেন।
হ্যাঁ ভাই একদম। জি জি জি, আর দুই পাশে একদম সেম কালার ভাই, দুই পাশে একদম সেম কালার।
আচ্ছা, একটু ঘুরান দেখান, সেম কালার দেখেন, এগুলো সিরে ক্রস বিটের খাসি, হ্যাঁ সুন্দর খাসি, কালারফুল।
জি একদম সেম কালার দেখেন। হ্যাঁ হ্যাঁ ভাই, জি ভাই।
কত দাম চাচ্ছেন ভাই?
ভাই কোনো দরদাম নাই আজকে, যেহেতু শেষ আমার ভিডিও ঈদের আগে, ঠিক আছে, সেক্ষেত্রে খাসিটার দাম লিব মাত্র লিব আঠারো হাজার টাকা ভাই, মাত্র বাচ্চার দাম দিব আঠারো হাজার টাকা ভাই।
জি, আঠারো হাজার টাকা।
ছাগল না, এটা পাঠার বাচ্চা ভাই।
পাটা বাচ্চা।
জি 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 জি, না ভাই এখন বাচ্চা ভাই।
আচ্ছা, দাঁতছে ভাই? বাচ্চা কোয়ালিটি।
জি ভাই, এটা বিটেল,
কি জাতের এটা? আচ্ছা, বয়সটা তাও কেমন যেতে পারে ভাই?
এটার বয়স চলতেছে মোটামুটি সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস বয়স যাচ্ছে।
জি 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 ভাই।
আচ্ছা, এই বিটেল পাঠা বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে বিটেল পাঠার দাম নেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র পড়বে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এবার আপনাদেরকে কম বাজেটের মধ্যে একটা মা ছাগল দেখাই।
জি ভাই একদম দুধের রানী ভাই, দুধের রানী।
বাচ্চা, হ্যাঁ ভাই, দুধের রানী।
জি জি, বিটল করসের দুধের রানী।
জি, এগুলো কম বাজেটের মধ্যে ক্রস বিটের, এগুলো কিন্তু ভালো ছাগল ভাই, এগুলোর দাম সীমিত ভাই।
জি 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 ভাই, জি ভাই, এটার দাঁত যাচ্ছে ভাই চার দাঁত।
কয় দাঁত যাচ্ছে ভাই? কেবল চার দাঁতে।
জি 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 ভাই, হ্যাঁ বাচ্চা একবার দিছে ভাই।
বাচ্চা একবারে দিছে নাকি? একবারে দিছে।
জি
ওলান টোলান একবারে সুন্দর ক্লিয়ার একটা ছাগল।
জি ভাই,
ভাই কত চাচ্ছেন এই ছাগলটা?
এই ছাগলটা কোনো দর্শককে দামে দিলে ছাগলটা দিচ্ছে, সেক্ষেত্রে ছাগলটার দাম লিব মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
ভাই দাঁতছে ভাই?
ভাই দুই দাঁত।
দুই দাঁত।
জি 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 ভাই, একদম নিউ এডাল, এই দেখেন, এই যে।
আচ্ছা, কেবল দুই দাঁতের একটি ছাগল। এই দেখেন, এগুলো বাচ্চার চাইতে পড়তা কিনা, হ্যাঁ এ হলো বিষয়।
জি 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 ভাই, জি কোনো দরদাম চলবে না, ফিক্সড পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
কত নেবেন ভাই ছাগলটা? আচ্ছা, আপনাদেরকে এক জোড়া খাসি দেখাবো, এক জোড়া দুইটা খাসি আপনার হচ্ছে যে অল্প বয়স, দুই দাঁত করে, কেবল দুই দাঁত করে খাসি, কুরবানি দিতে পারবেন।
একদম ভাই দুইটাই দুই দাঁত করে ভাই, দুইটাই দুই দাঁত করে। জি, আকিকাও দিতে পারবে, কোরবানি দিতে পারবে। আবার যারা গরুর ভাগ নিছেন হয়তোবা তাদের ফ্যামিলিতে হয়তোবা সবাই কিন্তু আর এই গরুর মাংস খায় না, তারা কিন্তু আবার এই নিতে পারবেন।
আচ্ছা, জি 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 জি, আপনার কুরবানিও দিতে পারবেন।
জি ভাই, জি জি জি, দুইটাই দুই দাঁত করে ভাই।
হুম, দুই দাঁত করে বয়স এগুলো। দুইটা হচ্ছে বিটলের ক্রস বিট। হ্যাঁ, আচ্ছা, এই জোড়া খাসি কত দাম চাচ্ছেন ভাই?
জি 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 ভাই, এই জোড়া খাসি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে জোড়ার দাম নেবো মাত্র নেবো ছাব্বিশ হাজার টাকা, জোড়া পড়বে ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা। কুরবানি উপযোগী দুই দাঁতের দুইটি খাসি এক জোড়া মাত্র ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি জি ভাই, এই দেখেন দুইটাই দুই দাঁত করে ভাই। জি, দুইটাই দুই দাঁত করে।
এই যে দেখেন ভাই, ক্যারিং কস্ট
জি, টিয়ারিং খরচ বিকাশ খরচ সম্পূর্ণ ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
সমস্যা এখন তো পাঠাতে পারবেন না ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো মানতে।
আচ্ছা, বিগ সাইজের একটি ছাগল দেখাই আপনাদেরকে।
জি ভাই,
ভাই এই ছাগল কি গাভিনের কোনো তথ্য আছে নাকি?
ভাই গাভিনের তথ্য এটা বিডিং করানো আছে, বিডিং এর ভিডিও দেবো এবং স্লিপও দেবো।
স্লিপও দিবেন?
জি জি জি, এটা হচ্ছে আপনার জিয়া ভাইয়ের খামার থেকে এটা বিডিং করা নিছিল উনি, বিডিং এর ভিডিও আছে এবং স্লিপও আছে, স্লিপও দিয়ে দেবো।
জি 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 ভাই, আবার স্লিপও দেয়। হ্যাঁ, বিটিং করানোর পরে।
জি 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 জি,
কয় দাঁত যাচ্ছে ভাই ছাগলটা?
এটা মোটামুটি দাঁত যাচ্ছে ভাই ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, এই দেন দাঁতটা তাও দেখিয়ে দিচ্ছে যে।
আচ্ছা, এই যে দেখেন, এই ছাগলটা কিন্তু বিগ সাইজের একটা ছাগল ভাই।
জি ভাই, একদম বিগ সাইজের ছাগল ভাই।
জি, নিচ থেকে উপর পর্যন্ত দেখেন, আওয়াল ভাইয়ের বুক পর্যন্ত চলে গেছে।
জি একদম ভাই।
জি, কত নেবেন ভাই ছাগলটা?
জি ভাই, ভাই এই ছাগলটা কোনো দর্শককে ভাই নিতে চাই, এটা গাব গ্যারান্টি হবে, গাব গ্যারান্টি দিয়ে দিব এবং গাবের ভিডিও এবং চিলিপেও দিয়ে দিব সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ।
গাব গ্যারান্টি হবে। জি
কোনো দর্শককে ভাই যদি ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে কোনো দরদাম চলবে না, একদম সীমিত রেটে দিয়ে দিব ভাই, মাত্র পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
আওয়াল ভাই, বড় খাসি
জি ভাই, একদম ভাই বিটল করসের একটি হাই কোয়ালিটির করসের খাসি ভাই।
দেখ, এগুলো কিন্তু বড় খাসি ভাই। হ্যাঁ, জি
হ্যাঁ একদম বড় খাসি ভাই। আসলেও ফোনে যদি হাজারো বড় দেখায় তারপরে কিন্তু বাস্তবে এসে দেখতে দেখলে কেন আপনারা বুঝতে পারবেন যে এগুলো খাসি বড় না ছোট।
জি জি জি, কয় দাঁত যাচ্ছে ভাই?
এ হচ্ছে বিষয়। এটা হচ্ছে দাঁত যাচ্ছে ভাই ছয় দাঁত।
ছয় দাঁত।
জি
ছয় দাঁতের একটা বড় খাসি।
জি ভাই,
আচ্ছা, এই খাসিটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এই খাসিটা বিক্রির জন্য ভাই চাওয়া দাম পঁয়ত্রিশ, আর বিক্রির দাম নিলে পারে ছাব্বিশ হাজার টাকা নেবো, মাত্র ছাব্বিশ।
পঁয়ত্রিশ, ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা দেখেন, আওয়াল ভাই কিন্তু দুই দাঁতের দুইটা খাসি দেখাইছে, এক জোড়া মাত্র ছাব্বিশ হাজার টাকা দুইটা খাসি।
জি জি ভাই,
আবার আওয়াল ভাই কিন্তু এটাও দেখালো, এটার দাম হচ্ছে কিন্তু ফিক্সড প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
একদম ছাব্বিশ হাজার টাকা পড়বে ভাই।
তাহলে আপনাদের বুঝতে হবে খাসি বড় না ছোট।
জি ভাই, হ্যাঁ ভাই, জি জি,
হ্যাঁ, আমরা জোড়াও দিতে পারি ছাব্বিশ, আবার সিঙ্গেলও দিতে পারি ছাব্বিশ ছাব্বিশ ফিক্সড প্রাইস ছাব্বিশ থাকলেও কুরবানি উপযোগী একটি খাসি।
সিঙ্গেলে দিতে পারে ছাব্বিশ ভাই। জি ভাই, জি ভাই,
আচ্ছা, একটা মেয়ে ছাগল দেখাই আপনাদেরকে, মানে মা ছাগল।
জি জি ভাই, জি হ্যাঁ বাচ্চা দশ ছাগল ভাই।
এটাও একটা রানিং ছাগল, বাচ্চা দেওয়া ছাগল। কয় দাঁত যাচ্ছে ভাই এটা?
এটা মাত্র দুই দাঁত, কবলগা দুই দাঁত।
কেবল দুই দাঁত।
এই দেখেন, এই দেখেন।
আচ্ছা, কেবল দুই দাঁত, দুই দাঁতের একটি।
জি, যেটা দুই দাঁত বলবো চার দাঁত বলবো আপনি ভিডিওতে না, আপনি ভিডিও কলে একবার না দশ বার দেখে নেবেন আমার কাছ থেকে।
জি জি, আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা কোনো দর্শককে দামা দিলে ছাগলের নিতে চায় সেক্ষেত্রে ছাগলের দাম লিও মাত্র লিও পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একটা খাসি দেখায় আপনাদেরকে, কালারফুল একটা খাসি।
জি ভাই,
আচ্ছা, এটা দাঁতছে ভাই?
এটা হচ্ছে দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি জি জি, এই দেখেন।
দেখেন দুই দাঁতের খাসি, রাউন্ড শেপ, হ্যাঁ, গোল গাল একটি খাসি।
হ্যাঁ জি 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 ভাই, জি ভাই,
ভাই এই খাসিটা কত দাম চাচ্ছেন?
এই খাসিটা কোনো দর্শককে দামে দিলে খাসিটা নিতে চায় সেক্ষেত্রে এই খাসিটার দাম লিও মাত্র লিব ভাই সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো টাকা। এটা কি ভাই?
এটা হচ্ছে ভাই বিটল করসের একটি ছাগল ভাই, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল? মেয়ে ছাগল।
এটা কিন্তু নিউ আডাল, এখনো বিয়েন দেনি।
জি, এখন পর্যন্ত বিয়ে দিনে নিউ অ্যাডাল্ট।
জি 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 ভাই, ভাই এটা হচ্ছে কবলকা মাত্র, এই দেখেন।
হ্যাঁ, দাঁতছে কি ভাই? ও, দুই দাঁত উঠতেছে, দুই দাঁতে কেবল পড়তেছে একটা ছাগল।
জি জি ভাই,
এই যে এগুলো নিয়ে, এগুলো নিয়ে আপনার খামার,
অনেকদিন বাচ্চা নিতে পারবে ভাই, অনেকদিন।
হ্যাঁ জি, এগুলো নিয়ে খামার করলে আপনাদের সময়টা কম লাগবে।
জি জি ভাই,
হ্যাঁ, এই হলো বিষয়। এরকম ছাগল অনেক আছে আমাদের আউল ভাইয়ের কাছে। ভাই এই ছাগলটা কত দাম চাচ্ছেন?
জি জি জি। এই ছাগলটা যদি কোনো দর্শককে দামায় নিতে চাই বুঝলেন, সেক্ষেত্রে ছাগলটা ভাইয়া দাম রাখবো মাত্র রাখবো হচ্ছে ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। মাত্র ষোলো হাজার টাকা পেয়ে যাবেন এই ছাগল, যা বাচ্চার চাইতেও অনেক ভালো।
জি ভাই, এরকম একটা বাচ্চা কিনতে লাগলেও মোটামুটি তেরো চোদ্দ হাজার টাকা লাগবে ভাই।
চোদ্দ হাজার টাকা লাগবে।
জি, আমার হচ্ছে লাভ কম সেলটা বেশি, দামে কম মানে ভালো ভাই।
জি। আচ্ছা, আরো একটি পাঠা।
জি ভাই,
এই পাঠা বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়সটা ভাই কলকা দাঁত ফাঁক হয়েছে ভাই।
কেবল ফাঁক হয়েছে?
জি জি, এ দেখেন কলকা দাঁত ফাঁক হয়েছে।
আচ্ছা, কেবল ফাঁক হয়েছে।
জি জি জি
আচ্ছা, যাক, এই পাঠাটা আপনারা নিতে পারবেন কম বাজেটের মধ্যে।
জি ভাই,
হ্যাঁ, আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা কোনো দর্শককে দাম দিলে বিটেল পাঠানো নিতে চায় সেক্ষেত্রে এটার দাম লেও ভাই মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
দেখেন দামও সীমিত। হ্যাঁ জি,
একদম সীমিত রেটে ভাই, আজকের ছাগলগুলো একদম সীমিত রেটে।
সীমিত রেট। হ্যাঁ, তেইশ হাজার টাকা, পাঁচশো টাকা ভাই, তেইশ, তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার।
জি ভাই, তেইশ হাজার পাঁচশো। আপনি বলছেন পাঁচশো কম যান, মাত্র তেইশ হাজার টাকা পড়বে।
<laughs> আচ্ছা, একটা হরিয়ানা ছাগল দেখায় আপনাদেরকে, খুবই সুন্দর ছাগলটা, আনকমন একটা ছাগল।
একদম আনকমন ছাগল ভাই। জি,
কানের পাতাটা দেখেন, কলা পাতা কান।
খালি কানের ফোল্ডিংটা আসে নাই ভাই, এটা কিন্তু নাইনটি পার্সেন্ট ভাই, পিওর না, কিন্তু এটা কিন্তু নাইনটি পার্সেন্ট খুব হাই কোয়ালিটি।
জি, আচ্ছা, এ জি
<clears throat> মোটামুটি এটা কিন্তু বিডিং করানো আছে, বিডিং এর ভিডিও আছে, এটা গাব গ্যারান্টি হবে।
জি।
শুধু কানের ফোল্ডিংটা আসতো একদম পিওর হতো, এর ভিতর থেকে আপনারা হাই কোয়ালিটির বাচ্চা পাবেন।
আচ্ছা, এটা বিডিং এর ভিডিও আছে আপনার কাছে?
হ্যাঁ, বিডিং এর ভিডিও আছে ভাই।
কয় দাঁত যাচ্ছে ভাই?
এটা মোটামুটি দাঁত যাচ্ছে ভাই, দেখে যাচ্ছে চার দাঁত ভাই, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
চার দাঁত। এবার রানিং ছাগল।
হ্যাঁ, রানিং পরে বাচ্চা ছিল ভাই।
জি, কত নেবেন ভাই এটা?
মাত্র পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একটা খাসি দেখায় আপনাদেরকে।
ভাই খাসি
ভাই এই খাসিটা বিক্রি হয়ে গেছিল না?
ভাই এটা বিক্রি হয়ে গেছিলো ভাই, এটার সাথে আরো দুইটা বিক্রি হয়ে গেছিলো, কিন্তু ধরেন ওনার ফোন ভাই ফোনে যোগাযোগ নাই, ফোনে যোগাযোগ নাই, উনি অ্যাডভান্স করছিল দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
মোটামুটি চার পাঁচ দিন পরে ওনার যোগাযোগ বাড়িতে প্রবলেমের কারণে, সমস্যার কারণে ভাই এই খাসি উনি নিতে পারে নাই।
নিতে পারেনি।
সেই ক্ষেত্রে মনে হয় আমি এই খাসি অন্য কোথাও বিক্রিও করতে পারি নাই, যেহেতু উনি আমাকে অ্যাডভান্স করছে দশ হাজার টাকা।
জি জি জি, হুম হুম হুম, জি জি
তাছাড়া তো এটা ধরেন ভাইরাল খাসি, ইনশাল্লাহ এটা ভাই কতজনে যে ফোন দিছে ভাই, আমি বলছি ভাই বিক্রি হয়ে গেছে।
জি জি। এই খাসিটা আমার এই ফেসবুকে মোটামুটি দেড় মিলিয়ন গেছিল খাসিটার একটা রিলস।
জি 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 ভাই, জি
হ্যাঁ, আর অনেকজন জানতে চেয়েছিলেন যে আসলে এই খাসিটা কি। আমরা যদিও বলছিলাম যে মন্ডি খাসি, মানে মন্ডি বলতে কি শিং হয় না এই ধরনের খাসি, তবে এটা হচ্ছে জাতের হিসাব করলে এটা হচ্ছে সজাত জাতের খাসি।
জি জি ভাই, জি এগুলো খাসির গায়ে খুব মাংস হয় ভাই।
হ্যাঁ, সজাত জাতের ছাগল, এটা খাসি করছিল এক ভাই।
জি ভাই, জি
যাই হোক, এইটা যে ভাই এগুলো করছেন, হ্যাঁ, এগুলো আসলে কি ভাই, একটা ভিডিও যখন একটা ব্যবসায়ী দেয় তখন একটা ভিডিও সপ্তাহ করে যখন আরেকটা সপ্তাহ আসে আপনার জন্য ছাগলটা ফেলে রাখে, আবার পরবর্তী ভিডিও দেওয়া লাগে, জিনিসটা খারাপ দেখায়।
জি ভাই, এটা আমার দর্শকের কাছে ভাই কালার হওয়া লাগে ভাই, যেহেতু এক ছাগল দুইবারে আনা, এ হচ্ছে বিষয়।
জি, কালার হওয়া লাগে। জি, কতজনকে মানা করছে যে ভাই বিক্রি হয়ে গেছে, এখন যদি
জি ভাই, অনেকজনকে ভাই এ খাসি থাকতো না ভাই, এ খাসি অলরেডি অনেকজন বলছে যে ভাই বিক্রি না করেন আমি টাকা দিয়ে দিচ্ছি, ওনাকে যদি পাঁচশো এক হাজার টাকা লাভ দেওয়া লাগে তাও আমাকে দিয়ে দেন, এ হচ্ছে বিষয় ভাই।
জি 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 জি। আচ্ছা যাই হোক, এটা দাম চাচ্ছেন কত আজকে ভাই?
ভাই এটা যেহেতু
কত বেচছিলেন সেই দামে যান ভাই।
এটা বিক্রি করছিলাম ভাই আঠাশ হাজার টাকা ভাই, নিলে পারে একদম আঠাশ হাজার টাকা নিব।
আঠাশ হাজার বেচছিলেন, আঠাশ হাজার টাকায় দিবে।
জি ভাই,
আমরা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইছিলাম, তো আঠাশ হাজার টাকা বিক্রি হয়েছিল, আঠাশ হাজার টাকা দাম থাকলো ভাই এটা।
জি
হ্যাঁ হাল ভাই, ছাগল হিটে আসছে নাকি?
জি ভাই, ভাই একদম ভাই দেখেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল হিট।
একদম ফুল বিটল বাড়াতে দেবো ভাই।
কি পাঠা দেবেন ভাই? বিটলে দেন। হ্যাঁ, বিটল একটা পাঠা দিয়ে দেন, ক্রস বিটে ছাগল কিন্তু ভাই এটা।
জি বিটলে দেবো। জি ভাই যদি বললে বলতে পারতাম ভাই এটা দুই মাসের গাব, কিন্তু ইনশাল্লাহ যেটা সঠিক তথ্য সেটাই আমরা তুলে ধরি ভাই, এ হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা, এই দেখেন হিটে যাইছে, লেজ লাফাচ্ছে দেখেন।
জি জি একদম, এই দেখেন ভাই, এই দেখেন, এই একদম।
জি, এই যে চাপ দিলে বোঝা যায় লেজ লাফাচ্ছে।
আসলে সঠিক তথ্যগুলো আগে জানতে হবে, আপনি বুঝতে হবে।
দেখ বিটেল। জি,
এই সেক্টরে যদি আপনি সঠিক তথ্য না জানেন, না বোঝেন, তাহলে আপনি ছাগল পালন করতে পারবেন না। আর ছাগলের সাথে যদি আপনি পাগল না হন তাহলে আপনার এই সেক্টরে আসার কোনো প্রয়োজন নেই।
হুম হুম হুম, প্রয়োজন নেই।
ছাগলের সাথে পাগল সাজতে হবে, হিসেব হচ্ছে এটা।
<laughs> আচ্ছা,
আর এই ছাগলের দাম একদম কম বয়সী ভাই, মাত্র দুই দাঁত, এক বেন দিছে।
মাত্র দুই দাঁত। জি
আর আল্লাহর কি একটা রহমত আছে দেখেন, মাত্র তিনবার।
জি, মাত্র তিনবার।
এই দেখেন দুধের ওলানটা দেখেন, এই দেখেন একটা, এই যে একটা, আর এই দেখেন একটা, এই দেখেন একটা, মানে তিনবার দিয়ে ইনশাল্লাহ দুধ বাড়াবে।
আচ্ছা, তিনটা দুধ আছে না? জি, আচ্ছা, জি জি,
এই দেখেন, এই যে তিনবার দিয়ে ইনশাল্লাহ দুধ বাড়াবে, দুধের কোনো কমতি হবে না।
ক্লিয়ার, একদম ক্লিয়ার। দেখ এই ছাগলটা হিটে আসছে, বিটল হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে প্রজনন করা দিবে আউল ভাই।
জি জি ভাই জি।
ভাই এখন কত দিবেন দাম বলেন?
এই ছাগলটা কোনো দর্শককে দাম নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলের দাম নেব মাত্র ষোলো হাজার টাকা,
আচ্ছা, একটা খাসি দেখাই, কম বাজেটের মধ্যে নাকি ভাই?
একদম কম বাজেটের ভিতর ভাই।
আচ্ছা, কম বাজেটের মধ্যে একটা খাসি। দাঁতছে ভাই?
জি হ্যাঁ দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি এই দেখেন একদম দুই দাঁত।
আচ্ছা দেখেন, এই যে একদম দুই দাঁত, দুই দাঁতের রাউন্ড শেপের একটা খাসি।
জি জি ভাই, জি জি জি
আমরা একটু আগে একটা দেখাইছি শিরোহী ক্রস বিটের, একবার রাউন্ড শেপ।
একদম ভাই।
সতেরো হাজার টাকা কত দাম ছিলেন ভাই এটা?
ওটার দাম চাইছিলাম সতেরো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার টাকা দাম চাইছিলাম।
আট আঠারো হাজার টাকা। জি জি, আঠারো হাজার টাকা দাম ছিল।
জি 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 ভাই, এটা চাওয়া দাম সতেরো হাজার পাঁচশো, সেক্ষেত্রে পাঁচশো টাকা সম্মানই করবো, সতেরো হাজার টাকা নেবো একদম, একদম সতেরো হাজার টাকা, কোনো দরদাম চলবে না।
এটাও দুই দাঁতের খাসি, সেম বডি। কত নেবেন ভাই খাসিটা? সতেরো হাজার পাঁচশো একদম।
এটা হচ্ছে বেলচা তোতা ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
বেলচা তোতা।
জি
আচ্ছা, এটা কিন্তু বিগ সাইজের একটা ছাগল ভাই।
একদম বিগ সাইজের ভাই।
জি
এটা লাইভ ওয়েট আছে মোটামুটি তাও একশো বিশ কেজি তো হবেই ভাই।
আচ্ছা
তা না ভাই, মোটামুটি লাইভ ওয়েট আছে ষাট থেকে পঁয়ষট্টি কেজি হবে।
<laughs> আচ্ছা আচ্ছা, যাক আউল ভাই সঠিক কথা বলে তো ভাই।
জি ভাই, জি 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 হ্যাঁ অবশ্যই দুটাই দেখিয়ে দেবো, কারণ এসব ক্ষেত্রে ওলানটা আপনার ক্লিয়ার আছে কি না।
বললাম ঠিক আছে না? দেখেন জি,
এর কিন্তু দুধের রেকর্ড মোটামুটি আড়াই লিটার দুধের রেকর্ড, এই দেখেন একদম দুইটাই ক্লিয়ার ভাই।
এই যে দুইটা ক্লিয়ার, দুইটা ক্লিয়ার হবে।
এই যে এই দেখেন দুধের কোনো ইনশাল্লাহ কমতি থাকবে না, বুঝতে পারলেন ভাই?
এই যে দেখেন কমতে থাকবে। জি
এসব এসব জায়গায় যখন দুধ ভালো হবে, বাচ্চার গ্রোথ ফুলটা ভালো হবে, এ হচ্ছে বিষয়।
জি, দুধ ভালো হলে বাচ্চা ভালো হয় ভাই। হ্যাঁ, একদম বেলচা দুধ একটা ছাগল ভাই।
জি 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 ভাই, জি ভাই, গাভিনের তথ্য এটা গাব গ্যারান্টি দেবো ভাই।
গাভিনের তথ্য কি আছে? গাব গ্যারান্টি দেওয়া যাবে?
জি এটা আপনার মোটামুটি হচ্ছে দেখানো আছে, পাঠার বিডিং এর ভিডিও আছে আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত নেবেন ভাই এটা?
এই হচ্ছে বিষয়। এটা রফিক চাচার বাসা থেকে দেখাই দিছে উনি।
হ্যাঁ, আমাদের রফিক স্যারের বাড়ি থেকে।
হ্যাঁ ওনার ওই বাসায় হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো দেখা দিছে, ওই পাঠার হচ্ছে বিডিং এর ভিডিও আমার কাছে আছে
আচ্ছা আচ্ছা, কত নেবেন এটা?
ভাই। এটা যদি কোনো দর্শককে দাম নিতে চায় গাব গ্যারান্টি হবে, সেক্ষেত্রে দাম নেব পঁয়তাল্লিশ হাজার টাকা, ফিক্সড পড়বে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। মেয়ে ছাগল ভাই?
মেয়ে ছাগল ভাই।
আচ্ছা, এটা বিটলের ক্রস মনে হয় নাকি?
ভাই মেয়ে ছাগলদের বলতেছেন, অনেকজন তো দর্শক বলে ভাই মেয়ে ছাগল কেন ভাই, আচ্ছা পাটি ছাগল
জি। ও আচ্ছা আচ্ছা, পাটি ছাগল। আচ্ছা আচ্ছা, পাটি ছাগল।
হচ্ছে বিষয়। জি ভাই,
অনেক এলাকায় ওই পাঠিও বুঝে না, হ্যাঁ, মাগা মাগি এই ধরনের কথা বলে।
না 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 ভাই, ও জি জি অনেকে অনেক জায়গায় তো বগুড়ার সাইডে তো বলে এগুলো, এগুলো আরেক জাত বলে ভাই, এগুলো আরেক জাত বলে, হাইল্যান্ড বলে, হাইল্যান্ড।
হ্যাঁ, তো আমাদের কাছে হতভম্ব হয়ে যায়। <laughs> হাইল্যান্ড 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 বলে। তো ওই জন্য আমরা সঠিক কথা বলি, মানে একটা ধারণা দিই যে মেয়ে ছাগল।
জি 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 ভাই, এটার বয়স চলছে ভাই মাত্র চলছে দুই দাঁত।
হ্যাঁ, কয় দাঁত ভাই এটা? দুই দাঁত।
জি হ্যাঁ বাচ্চা দিছে এর আগে ভাই।
দুই দাঁতের একটা ছাগল। বাচ্চা দিছে না? আচ্ছা, এর আগে বাচ্চা দিছে।
জি জি এটা কোনো দর্শককে দামে দিলে ছাগল এনে দিতে, সেক্ষেত্রে এটার দাম লিও মাত্র লিও ভাই পনেরো হাজার টাকা।
কত নেবেন এটা? আচ্ছা, একটা পাঠা দেখায় আপনাদেরকে, চকলেটের মধ্যে সাদা কালার একটা পাঠা,
জি ভাই, সাদা কালারের ভাই, আবার হচ্ছে দেখেন কানটা হচ্ছে আম পাতা।
আম পাতা কান, বয়সটা তো হালকা মনে হয়, দুই দাঁত।
জি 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 বয়সটা কবলকা দুই দাঁত। প্রতিনিয়ত বিডিং করাতে পারেন, প্রতিনিয়ত, এই যে প্রতিনিয়ত বিডিং করাবেন, প্রতিনিয়ত।
ও আচ্ছা, দুই দাঁত। খুব চঞ্চল একটা পাঠা।
ফায়ার মিস করলে টাকা ডবল টাকা রিটার্ন হবে।
জি জি, এই দেখেন পিঠটা একদম ডাউন। হ্যাঁ, পিঠটা ডাউন আছে।
জি জি ভাই, জি পাটাটা ভাই কোনো দর্শককে দামায় নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেব পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পড়বে পঁয়ত্রিশ।
কত নেবেন ভাই পাঠাটা? পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন দাঁড়ানোর স্টাইলটা দেখেন,
জি জি ভাই, আরে দেখেন একদম চামড়া লুজ, আর এই সামনের গোটটা দেখছেন অনেক সুন্দর, এই দেখেন।
লুজ। এই যে, জি, বিটেলের ক্রস নাকি?
জি ভাই, কসবিট হলে খুব মানে হাই কোয়ালিটি কস ভাই।
আচ্ছা আচ্ছা, ক্রস বিটের। হ্যাঁ, কয় দাঁত যাচ্ছে ভাই এটা?
জি এটা কবলকা যাচ্ছে ভাই দুই দাঁত।
দুই দাঁত,
প্রত্যেকটা ছাগল আমার বাসায় কিন্তু ছাগল ভাই।
মানে বছর পার হয়েছে। হ্যাঁ, এই হলো বিষয়।
জি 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 ভাই, এই ছাগলটা যদি কোনো দর্শককে দামে দিলে ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে দাম নেবে ছাগলটার মাত্র ষোলো হাজার টাকা, মাত্র পড়বে ষোলো হাজার টাকা।
এই ছাগলটা কেমন দাম নেবেন ভাই? ষোলো হাজার টাকা। আচ্ছা, একটা অসাধারণ সুন্দর একটা ছাগল দেখাই।
একদম আনকমন ছাগল ভাই।
কালার কম্বিনেশন যাই আছে আছে, আমি ওইটার কথা বলতেছি না, ওই সৌন্দর্যের কথা আমি বলতেছি না।
জি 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 ভাই, জি
আমি বলতেছি এই ছাগলটার পার্সেন্ট মানে কোয়ালিটি, কান, কলা পাতা, গলার ঝুল।
জি একদম ভাই। আর গলা কম্বলটা দেখেন ভাই অনেক সুন্দর।
জি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছাগলটার পেটের ছাউটা অনেক বড়।
জি জি ভাই, ছাগলটা হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস।
জি, তেত্রিশ প্লাস।
জি ভাই, দাঁতে তো তাও চার ছয় দাঁত তো হবেই না ভাই, মাত্র দুই দাঁত, <laughs> মাত্র দুই দাঁত।
কয় দাঁত যাচ্ছে ভাই? ছয় দাঁত। দেখি, দুই দাঁত। <laughs> আচ্ছা, দুই দাঁতের একটা ছাগল ভাই, খুবই সুন্দর ছাগলটা।
জি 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 ভাই, একদম অসাধারণ ভাই।
পারলে নিয়েন, যদি দামে দরে হয় পারলে নিয়েন।
জি জি ভাই, জি জি ভাই, এই ছাগলটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে ছাগলটার দাম নেবো, কোনো দর দাম চলবে না, ফিক্সড রাখবো পঁচিশ হাজার টাকা, মাত্র পড়ে পঁচিশ।
কত নিবে ভাই ছাগলটা? পঁচিশ হাজার টাকা। এটা কি ভাই?
এটা হচ্ছে মেয়ে ছাগল না পাটি ছাগল ভাই?
মেয়ে ছাগল, পাটি ছাগল, হাইল্যান্ড।
হ্যাঁ ভাই, জি হ্যালো, দাঁত দিছে ভাই, এই যে দুই দাঁত।
যাচ্ছে ভাই? আচ্ছা, চার দাঁতে দুই দাঁত উঠছে।
জি, এটা কোনো গাবের কোনো তথ্য নাই ভাই, যেটা আমি জানি না সেটা বলবো না।
আচ্ছা, এগুলো কম বাজেটের মধ্যে। জি,
এটা ইনশাল্লাহ আল্লাহ আল্লাহর ভরসা করে নিতে হবে, আল্লাহর ভরসা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
এটা আপনারা কোরবানি দিতে পারবেন এবং হচ্ছে পালতে পারবেন, এ হচ্ছে বিষয়
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
ভাই। যেহেতু অসহায়ের বন্ধু আমি, সেক্ষেত্রে এই ছাগলটা কোনো দরদাম চলবে না, ফিক্সড রাখবো মাত্র বারো হাজার টাকা ভাই।
আচ্ছা আল ভাই, এই কুরবানি উপলক্ষে দর্শকদের জন্য একটা অফার নাকি?
জি ভাই, এই একটা আবার লাস্ট।
লাস্ট।
অনেক বাসায় কিন্তু গরু কোরবানি দেয়, তারা কিন্তু গরু খায় না, সেক্ষেত্রে ছোট্ট একটা এই অসহায়ের বন্ধুর খামার থেকে ছোট্ট একটা একদম লাস্ট ওভার।
জি, লাস্ট অফার না?
জি ভাই,
আচ্ছা, এই খাসি কয় দাঁতের?
জি এটা ভাই দাঁতে দেখেন মাত্র দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁতের খাসি, একবারে ছোটখাটো কুরবানি যারা দিতে চান,
হ্যাঁ ভাই, জি জি জি, একদম ছোটখাটো যারা কোরবানি দিবে, যাদের বাজেট কম তারা চাচ্ছেন, সেক্ষেত্রে এটা দিতে পারবেন।
জি এইটা দিতে পারবেন।
জি,
কত নেবেন ভাই বলেন?
মাত্র দাম পড়বে বারো হাজার, মাত্র বারো হাজার।
বারো হাজার। আর কম করবেন না?
না ভাই, এর ভিতর বিকাশ স্টিয়ারিং আছে, ইনশাল্লাহ যে কোনো একটা দিতে হবে।
আচ্ছা, আপনাদেরকে পোষায় দিবে উনি। হ্যাঁ, বারো হাজার টাকা পেয়ে যাবেন।
জি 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 ভাই, পোষায় দেওয়ার কথা বলেন না, আমি কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিই না। এই কথা আপনি বলতেছেন, অনেক দর্শক কিন্তু ভাবে যে মনে হয় বাসায় এসে দিয়ে টাকা নিয়ে যাবে, সেক্ষেত্রে সেটা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি
যারা আমার কাছ থেকে ছাগল কিনবেন, প্রথমত তিন হাজার কাছে চার হাজার টাকা অ্যাডভান্স করবেন, গাড়িতে ওঠানোর ফুল টাকা পেমেন্ট দেবেন। নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশ যে কোনো মানতে, হাতে পারা এক পর্যন্ত কোনো প্রবলেম হলে দায়ভারটা সেটা আমার।
জি জি জি, আপনার
আর যারা আসবেন আমার সরজমিনে, প্রতি পার্স প্রতি এক হাজার টাকা করে ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
বাসায় এসে নিলে।
জি
এটি ছিল মোটামুটি আজকের ছোট্ট একটি প্রতিবেদন আমাদের আওয়াল ভাইয়ের। যে ছাগলই ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবেন। দেখ, ভিডিওর শেষ অংশে আর কি বলবো আওয়াল ভাই, দর্শকদের ঈদের শুভেচ্ছা জানাবেন না?
জি ভাই, হ্যাঁ দর্শকদের অবশ্যই বলবো, দর্শকদের একটি কথাই বলতেছে, আমাদের খামার, আমার খামারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। অবশ্যই আসবেন, দাওয়াত রইল আমার খামারে, ছোট্ট একটা খামার আমার, অবশ্যই আপনাদের দাওয়াত এবং নিমন্ত্রণ করলাম, অবশ্যই আমার বাসায় আসবেন।
দেখ, প্রতিবেদনের শেষ অংশে আমিও একটি কথা বলবো, ঈদুল আজহার শুভেচ্ছা রইল, ঈদ মোবারক।